আর.জি কর কাণ্ডের প্রতিবাদ অব্যাহত, রাজ্য জুড়ে পথে নাগরিক সমাজ। এবার রবিবাসরীয় বৃষ্টি ভেজা বিকেলে ওই ইস্যুতে আর কতদিন বিচারহীন প্রশ্ন তুলে পথে নামলেন জেলার অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাঁকুড়া জেলা স্কুলের প্রাক্তনীরা।
সত্যিটাকে জানতে চাই, এই সত্যিটাকে জানতে চাই, এই আর.জি করের বিচার চাই, এই আর.জি করের বিচার চাই। বাঁকুড়াবাসী দিচ্ছে ডাক, এই বাঁকুড়াবাসী দিচ্ছে ডাক, এই কণ্ঠ যত করবে রোধ, এই কণ্ঠ যত করবে রোধ, এই কণ্ঠ যত করবে রোধ। বাঁকুড়াবাসী দিচ্ছে ডাক।
এদিন বাঁকুড়া জেলা স্কুলের সামনে থেকে মিছিল শুরুর নির্ধারিত সময়ের আগেই প্রাক্তনীরা হাজির হতে থাকেন। কিছুক্ষণের মধ্যে যা জনপ্লাবনের চেহারা নেয়। জেলা স্কুলের সদ্য পাশ করা ছাত্র থেকে প্রায় নব্বই ছুঁই ছুঁই প্রাক্তনীদের এদিন পাশাপাশি হাঁটতে দেখা গেছে। একই সঙ্গে একদিকে প্রতিবাদ, অন্যদিকে বিচার কবে এই প্রশ্নের উত্তর চেয়ে তাদের সঙ্গে পথ হেঁটেছেন শহরের অসংখ্য মানুষও। জেলা স্কুলের একশো চুরাশি বছরের ইতিহাসে এই সর্বপ্রথম প্রাক্তনীদের এমন স্বতঃস্ফূর্ত প্রতিবাদের সাক্ষী থাকলো শহর বাঁকুড়া, এমনটাই জানিয়েছেন অনেকেই।
জানতে চাই, এই আর.জি করের বিচার চাই, এই আর.জি করের বিচার চাই।
এদিনের এই মিছিল থেকে গত কয়েকদিনের চেনা স্লোগান we want জাস্টিসের পাশাপাশি তিলোত্তমার রক্তচোখ তোমার চোখের আগুন হোক, এমন হাতে লেখা ফেস্টুন হাতে প্রাক্তনীদের পথ হাঁটতে দেখা গেছে। সঙ্গে গিটার হাতে গানে গানে প্রতিবাদ তো ছিলই।
সবার দেশ সবার ছাড়া তো জানবো না, তখন তো আর শোষণ বাঁধন মানবো না। সবার দেশ সবার ছাড়া তো জানবো না, পরোয়া নেই আকাশ বাতাস হবে আসার পর কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। চলো স্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। এখানে তোমার আমার কোনো কথা নেই, কথা নেই কোথাও থামার। স্মৃতি নেই ঝড়ের হদিশ, শুধু আছে পথ, কত দূর নেই তা জানার। দুঃখ নেই কিছু সেখানে, নেই সুখ খুঁজবার কোনো দায়। প্রয়োজন নেই কারো একা বসে থাকবার, একটু বাঁচার উপায়। কেঁদো না বন্ধু আগে, করে রাখা এক ঝাঁক ইচ্ছে
প্রতিবাদ মিছিলে অংশ নেওয়া জেলা স্কুলের প্রাক্তনী ও আর.জি কর হাসপাতালের চিকিৎসক ডাক্তার উৎপল ব্যানার্জি বলেন, এখানকার প্রাক্তনীরা দেশে বিদেশে ছড়িয়ে আছেন, প্রত্যেকেই আজ নিজেদের মতো করে প্রতিবাদ করছেন। বর্তমান পরিস্থিতিতে নিরপেক্ষতার প্রশ্ন নেই, পক্ষ আমাদের নিতেই হবে। তাই নির্যাতিতার পক্ষ নিয়ে এমন স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনে জেলা স্কুলের প্রাক্তনীরাও সামিল বলে তারা জানিয়েছেন।
স্কুলের প্রাক্তন হিসেবে এই স্কুলের প্রাক্তন হিসেবে সারা পৃথিবীতে বিভিন্ন ছাত্রছাত্রীরা আছেন, ছড়িয়ে আছে ছাত্ররা, ছাত্রী তো ছিল না আমাদের। তো এখন এই যে ঘটনাটা, এটা যেমন আপামর মানুষকে জানা দিয়েছে সারা দেশে, শুধু রাজ্যের মধ্যে না, সারা দেশ, এবং আজকে ইস্যুটা আন্তর্জাতিক। তো সেখানে সমস্ত রকমের যে এরকম মানুষের যখন আলোড়ন, তাদের মনের যে ব্যথা, যে কান্না, সেই কান্না চেপে তারা আজকে রাস্তায় নামছে। যে এটা এরকম ঘটনা তো পৃথিবীতে কেউ কখনো দেখেনি যে একজন চিকিৎসক তিনি রাত্রেবেলায় ডিউটি করছেন, মহিলা চিকিৎসক, তার উপরে এরকম নারকীয় অত্যাচার হচ্ছে, অত্যাচারের পর তাকে খুন করা হচ্ছে, এবং তার পরবর্তী ঘটনাগুলো সবার আপনাদের জানা যে কিভাবে বিভিন্ন রকমের প্রশ্ন উঠছে, অভিযোগ উঠছে। তো এই অবস্থায় সমাজের সমস্ত রকমের অংশ তারা রাস্তায় নেমেছে। তো আমি অত্যন্ত গর্বিত যে আমার এই স্কুল, তারা এখানকার এখানে যারা এখন আছে, তারা আজকে এই মিছিলের আয়োজন করেছে। আমি তাদেরকে সত্যিই মানে এই এইটা এই মুহূর্তটা কাউকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এসব জানানোর সময় নয়, তবু এটা না বলে পারছি না, তারা একটা সময়োচিত কাজ করছে যে এই মিছিলের আয়োজনটা করতে, যে এখান থেকে অন্তত এই বার্তাটা আমরা প্রশাসন বলুন, এবং আপনারা জানেন যে এখন তদন্ত ভারটা আছে আছে সিবিআই এর কাছে হাই মহামান্য হাইকোর্টের নির্দেশক্রমে, এবং হচ্ছে যে পুরো কেসটা এখন মহামান্য সুপ্রিম কোর্টে তদন্তাধীন, আগামী পাঁচ তারিখে হচ্ছে আবার শুনানি। আমরা এই সমস্ত সংস্থাগুলির কাছে, গণতন্ত্রের যে সমস্ত সংস্থাগুলি আছে তাদের কাছে এই বার্তাটা দিতে চাই যে আপনারা বিচারটা করুন। বিচার মানে, আমরা আবার রিপিট করছি, বিচার মানে আমরা শুধুমাত্র ওই দু একজন এক বা একাধিক দুষ্কৃতিকারী যারা সেদিন এই কাজটি করেছিল তাদেরকে ধরে আমরা কিছু, তাদেরকে ধরে তাদের যা কিছু তদন্ত হোক, বিচার হোক, শাস্তি হোক, সেটা সেটা অবশ্যই চাই। কিন্তু আমরা যে অভিযোগগুলো বারবার উঠছে, আজকে পশ্চিমবাংলার মানুষের, ভারতের মানুষের কাছে কোনো সন্দেহ নেই যে একটা একটা দুর্বৃত্ত চক্র, যে চক্রটা ওখানে অপরাধের পরিবেশ তৈরি করেছিল এবং সেই অপরাধের পরিবেশটার চূড়ান্ত রূপ পেয়েছিল নয়ই আগস্ট রাত্রে এইরকম একটা ভয়ঙ্কর নৃশংস হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। তো এই পুরো বিষয়টাতে যাতে তদন্তকারী সংস্থা এবং মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, তারা হচ্ছে এই এই নারকীয় হত্যার প্রত্যক্ষ এবং পরোক্ষ সমস্ত কারণগুলিকে বিচারের মধ্যে নিয়ে আসেন। এই জন্যই আমাদের পথে নামা। এই আন্দোলন আর জনগণের আন্দোলন, এই আন্দোলনের সামনে জনগণই আছে। জনগণ তাদের স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করছে। এরকম ঘটনা বাংলায় কেন, ভারতে বোধহয় কোনোদিন কেউ দেখেনি যে আন্দোলনটাতে ওই কোট আনকোট রাজনৈতিক নেতৃত্ব সামনে নেই, কিন্তু সাধারণ মানুষ আজকে ভাবছে যদি এই আন্দোলনে না নামে, যদি পথে পা না মেলায়, তাহলে আমি বোধহয় ভবিষ্যৎ প্রজন্মের কাছে অপরাধী হয়ে যাব। এই একটা মানে মানসিকতা এই এক মানুষের মধ্যে তৈরি হচ্ছে। এই এত স্বতঃস্ফূর্ততা কোনো আন্দোলনে আমাদের জীবদ্দশায় তো আমরা কোনোদিন দেখিনি, আমার মনে হয় দাদারাও কোনোদিন দেখেননি। যে আমরা পক্ষ নিতে চাই, আসল কথা হলো পক্ষ নিতে চাই। কার পক্ষ আমরা নেবো এই সংকটকালে? আমরা আমরা কি যে নির্যাতিতা তার পক্ষ নেব, যে এই নির্যাতনটা হলো কেন, যে দুর্বৃত্ত চক্র তার পক্ষ নেব, নাকি এটাকে যারা চাপা দিতে চায়, যারা এই বিচার ব্যবস্থাটাকে বিলম্বিত করতে চায়, আমরা তার পক্ষ নেব? এটা শুধু এই পক্ষ নেওয়ার আন্দোলন, আমরা নিরপেক্ষতার কোনো জায়গা এখানে নেই।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.